প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। খাসির মাংসের স্পেশাল রেসিপি, অসংখ্য টিপস অ্যান্ড টিপস সহ। আমরা অনেকেই খাসির মাংস রান্না করি, কিন্তু কিছু সমস্যা থেকেই যায়। দেখা যায় অনেকের রান্না করলে খাসির গন্ধটা আসে, ভালো লাগে না খেতে, বা কালারটা ঠিক থাকে না এবং তরকারিটা স্বাদ হয় না। তো তাদের জন্য আজকের এই রেসিপি, গন্ধ দূর করে সবচাইতে বেশি স্বাদের খাসির মাংস বা মটন কষা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কালার একদম পারফেক্ট থাকবে সব থেকে সহজ পদ্ধতিতে। আর বিয়েবাড়ির মাংস রান্না কেন এত মজা হয়, রেসিপিটা এমনভাবে করে দেখিয়েছি যে যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অন্ততপক্ষে মাংস রান্নার জন্য কোনো রকম ঝামেলা হবে না। আশা করছি ভিডিওটি বরাবরের মতো ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে আমরা চলুন মূল রেসিপিটাতে চলে যাই। এখানে আজকে খাসির মাংস রান্না করার জন্য আমি সরিষার তেল নিয়েছি। খাসির মাংসটা সরিষার তেল দিয়ে রান্না করলে কালারটা খুব অদ্ভুত রকমের সুন্দর হয়। অতএব চেষ্টা করবেন খাসির মাংস রান্না করতে হলে সরিষার তেলটা ব্যবহার করার জন্য। আর কেউ যদি সরিষার তেলটা পছন্দ না করেন সেক্ষেত্রে সয়াবিন তেল দিয়ে যে রান্না রেগুলার যে তেলটা ব্যবহার করেন সেই তেলটা দিয়েই করে নেবেন। আর খাসির মাংস রান্না করতে হলে সবসময় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়। পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে গ্রেভিটা ঘন হয়, এটা খাসির মাংসর স্বাদ বহুগুণ বাড়িয়ে দেয়। তো আমি এখানে দেড় কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি। আমি আজকে এক কেজি পরিমাণ খাসির মাংস রান্না করব, তার জন্য একদম পারফেক্ট মশলাগুলো আমি এখানে ব্যবহার করেছি। তো দেড় কাপ পেঁয়াজটা যখন নরম হয়ে আসছে আর হালকা একটু কালার চেঞ্জ হয়ে আসছে তখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এখানে আদার পেস্ট আমি দিয়েছি এক চামচ পরিমাণে আর রসুনের পেস্ট দিয়েছি দেড় চামচ পরিমাণে। রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, এতে করে ফ্লেভারটা সুন্দর হবে। তো আমি আদা রসুনটা তেলের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিলাম আর এখন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
আর অবশ্যই মশলাটা খুব ভালো করে এখানে কষাতে হবে। আমি কিন্তু কোনো রকম আস্ত মশলা এখানে ব্যবহার করিনি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া এক চামচ পরিমাণে, ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিয়ে নেবেন। আর এখানে হলুদের গুঁড়া এক চামচ পরিমাণে আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ পরিমাণে। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব আর এটাকে ভুনতে থাকবো। মশলাটা যত ভালো ভুনা হবে তরকারির স্বাদ ও ঘ্রাণ তত ভালো আসবে। অতএব মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখন আমি একটা স্পেশাল একটা মশলা তৈরি করে নিব। যেহেতু আমি এখানে আস্ত কোনো মশলা ব্যবহার করছি না, সেক্ষেত্রে আমরা একটা মিক্স মশলা তৈরি করে নিচ্ছি। তো মিক্স মশলা তৈরি করার জন্য এখানে আমি এলাচ নিয়েছি, আমি প্রায় দশ বারোটির মতো এলাচ নিয়েছি, আর দারুচিনি চার পাঁচ টুকরো, এখানে দশ বারোটি লং, দশ বারোটি গোলমরিচ, আর জয়ত্রীর এক টুকরো, আর হলো জয়ফলের ছয় ভাগের এক ভাগ। একটি ছয় জয়ফলকে আমি ছয় ভাগ করে এক ভাগ নিয়েছি। আর আমাদের যে রান্নার রেগুলার যে জিরা, সেই জিরা নিয়েছি এক চামচ পরিমাণে। এখন এটাকে কোনো রকম টালা বা ভাজাভাজি ছাড়াই আমরা এটাকে ব্লেন্ড করে নিলাম। এটা একটা পাউডার তৈরি করে নিয়েছি, এই যে পাউডারটা। এখন এই পাউডার থেকে আমরা এখানে দেড় চামচ পরিমাণে পাউডারটা এখন ব্যবহার করব, যখন নাকি মশলাটা কষাচ্ছি ঠিক তখন। তো মশলাটা আমি বাকি অর্ধেকটা আরও পরে ব্যবহার করব, কখন সেটা দেখতে থাকুন। তো এখন আমি এই মশলাটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর আমি এখানে কালো গোলমরিচ আর লং ব্যবহার করেছি, এর জন্য লাল মরিচের গুঁড়াটা কিন্তু এক চামচ পরিমাণে ব্যবহার করেছি, কারণ কালো গোলমরিচ আর লংয়ে একটু ঝাঁঝালো একটা ঝাল থাকে, যেটা কিনা এই যে কোনো রান্নার স্বাদ আর ঘ্রাণ দুইটা খুব মানে বাড়িয়ে দেয়। তো অতএব লাল মরিচের গুঁড়াটা আপনারা বুঝে শুনে দিবেন, যে যদি কিনা এই মিক্সড মশলাটা আপনারা তৈরি করে নেন, গরম মশলাটা। আর এই গরম মশলাটা দেওয়ার কারণে এই যে খাসির যে মাংসের গন্ধটা, সেই গন্ধটা একেবারেই থাকবে না। আর খাসির মাংস তো আপনারা অনেকেই জানেন, যখন আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি বা বাসায় এটাকে কাটি বা রান্না করার জন্য প্রসেসিং করি, তখন অবশ্যই বিশ মিনিটের মতো লেবু আর লবণ পানি দিয়ে, নর্মাল পানি আর লেবু রস বা ভিনেগার দিয়ে আমরা কিন্তু ভিজিয়ে রাখি। এতে করে যে খাসির মাংসের যে একটা চ্যাংটা একটা ঘ্রাণ আছে, দু সুঘ্রাণ না, সেটা হলো মানে খারাপ একটা ঘ্রাণ, সেই ঘ্রাণটা কিন্তু নষ্ট হয়ে যায়। এতে করে খাসির মাংসটা খেতেও ভালো লাগে আর এটার রান্নার পর খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়। অতএব খাসির মাংসটা বাজার থেকে কিনে এনে অবশ্যই বিশ মিনিট পর্যন্ত ভিনেগার বা লেবুর রস দিয়ে নর্মাল পানি আর সামান্য একটু লবণ দিয়ে এটাকে ভিজিয়ে রাখবেন। এতে করে এটার যে একটা গন্ধ আছে সেই গন্ধটা দূর হয়ে যাবে। তো আমি একটা তেজপাতা দিয়ে আমাদের খাসির মাংসটা দিয়ে দিলাম আর খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় পনেরো মিনিট এটাকে রান্না করেছি। পনেরো মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম আর এটাকে খুব ভালো করে আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে শুধু আস্ত একটি তেজপাতা দিয়েছি, আর কোনো কিন্তু আস্ত মশলা ব্যবহার করিনি। কিন্তু আমার খাসির মাংসটা এতটা পারফেক্ট হয়েছিল আর এতটা সুঘ্রাণ হয়েছিল, আসলে যে খাসির মাংস খেতে চায় না এরকমভাবে মাংস রান্না করে দিলে একবারে আঙ্গুল চেটে পুটে খাবে। তো আমি এই মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর এখানে মাংসটাকে রান্না করার জন্য দেড় কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন এরকম বলক চলে আসছে তখন আমাদের যে ভাঙি এই যে মশলাটা আমরা মিক্স মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই বাকি মশলাটা পুরাটাই এখানে ব্যবহার করেছি। তো আমার এক কেজি মাংসের জন্য এই এতটুকু গরম মশলাই পারফেক্ট ছিল আর আমি পুরাটাই এখানে ব্যবহার করেছি। তো এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে দিলাম আর এটাতে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে পঁচিশ মিনিটের জন্য রান্না করে নিব মিডিয়াম হিটে। তো মিডিয়াম হিটে আমি এটাকে পঁচিশ মিনিট রান্না করার পর আমাদের খাসির মাংসটা একদমই নাইনটি পারসেন্ট হয়ে গেছে। আর এটার কালারটা কি জোস এসেছে আর গ্রেভিটা কত ঘন, এটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর এই আমার এই রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করতে হলে অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যদি না দেখে রেসিপি ট্রাই করেন কখনোই রেসিপিটা পারফেক্ট হবে না। অতএব চেষ্টা করবেন একদম পারফেক্টভাবে যদি রেসিপি এইটা ফলো করেন তাহলেই আপনারা বাসায় পারফেক্টভাবে রান্না করে খেতে পারবেন। তো এখন আমি কিছুটা পেঁয়াজের ব্রেস্তা করে দিলাম। আর এই পেঁয়াজের ব্রেস্তাটা আমি অন্য চুলাতে করে নিয়েছি আর পেঁয়াজের ব্রেস্তাটা আমি সয়াবিন তেল দিয়ে করে নিয়েছি। আর এখন একটু ডেকোরেশন, একটু কালারফুল হওয়ার জন্য আমি কিছুটা কাঁচামরিচ এখানে ব্যবহার করলাম, লাল রঙের কাঁচামরিচ আর কিছুটা সবুজ রঙের কাঁচামরিচ। এখন খুব ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর একটি লাইক দিতে ভুলে গেছেন, দয়া করে একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি ছোট্ট লাইক এ আমার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো এখন আমি এই চুলাটাকে বন্ধ করে দিব আর দুই তিন মিনিট রান্না করার পর। আর কেউ যদি ঝালটা আরও বেশি খেতে চান সেক্ষেত্রে মরিচগুলাকে ভেঙে দিবেন বা ফালি করে দিবেন। তো এই এই মাংসটা রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে আমার চ্যানেলে যারা আমাকে সাপোর্ট দেওয়ার জন্য এসেছেন তাদেরকে বলছি চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। চব্বিশ ঘন্টা পর আমিও আসব আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থেকে আমাকে সাপোর্ট দিচ্ছেন আর সুন্দর সুন্দর কমেন্ট করছেন আর আমার ভিডিও তৈরি করার জন্য আমাকে অনুপ্রেরিত করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর হয়ে গেল আমাদের মটন কষা বা খাসির মাংস ভুনা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।